হ্যালো গাইস, দেখো ধান কাটা মেশিন জমি থেকে ধান কেটে এনেছে। কিভাবে টলিতে ধান খালি করা হচ্ছে দেখুন। এই যে ধান খালি করা হচ্ছে টলিতে খুব সুন্দরভাবে, দেখুন। দেখতে পাচ্ছেন কত ধান একবারে কেটে এনেছে, পরিষ্কার পরিচ্ছন্ন একবারে বাছাই করা ধান। এই যে ধান খালি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কত ধান কেটেছে। রাস্তার ওপর গাড়ি দাঁড়িয়ে ছিল, এবার অন্য জমিতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। দেখুন এই যে গাড়ি ছেড়ে দিল আরেকটি জমিতে ধান কাটতে যাওয়ার জন্য।